নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ভিন্ডি খাসিয়ান। ভিন্ডির বাইরেও মশলা, ভিন্ডির ভেতরেও মশলা। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগে। যারা ভিন্ডি খায় না তাদেরও ভিন্ডি প্রিয় হয়ে যাবে। এখানে আমি ভিন্ডিগুলো বড় বড় সাইজের মাঝখানে একটু চিড়ে নিয়েছি, আর মাথাটা আর নিচটা কেটে নিয়েছি, আর মাঝখানটা এভাবে করে চিড়ে নিয়েছি। পুরোটা মাঝখানটা একদম ফার্স্টের থেকে লাস্ট অব্দি মাথাটা এভাবে চিড়ে নিয়েছি। আমি দেখিয়ে দিলাম, আমি বাকিগুলো চিড়ে নিয়েছি। আর এখানে একটা মশলা বানানোর জন্য তৈরি করছি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসন 2 চামচ, জিরে গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি একটু ভাজা মশলা গুঁড়ো। এখানে আছে জিরা, ধনে আর শুকনো লঙ্কা আর মৌরি এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি। এটাকে শুকনো মশলাটাকে মিশিয়ে নেব ভালো মতো, শুকনোভাবেই মিশাতে হবে এটা। আর শুকনোটাই মশলাটাই ভিতরে ভিন্ডির যে এখানে আমি আধা আধা করে চিড়ে নিয়েছিলাম মাঝখানটা, সেই মাঝে মাঝে ভিন্ডিটার ভেতরে ভেতরে এভাবে করে মশলাটা ভরিয়ে দেবো পুরোটা ভেতরে। তোমরা যতটুকু পারো সেভাবে করে ভরে নেবে। আমি সবগুলো এভাবে ভিন্ডি ভরে নিয়েছি। তারপর ভিন্ডিটা ভরার পর আমি এখানে ভিন্ডিটা দেখলাম যে বেশি বড় সাইজের আছে, তাই ভিন্ডিগুলো সবগুলোই আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ছোট টুকরো করে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখন ভিন্ডিগুলো আমি একটু একটু একদমই সামান্য ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম একটু নুন আর একেবারেই কম হলুদ গুঁড়ো। হলুদটা বেশি দিলে ভেন্ডিটা কালো হয়ে যাবে, তাই একদমই কম হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু ভেজে নেব। এখানে বাইরের মশলাটা বানানোর জন্য আমি মশলা দিয়ে দিলাম, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদাটা তোমাদের দেখাইনি, ভুলে গেছি, আদাও দিয়েছিলাম একটু। আর সঙ্গে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। একদমই কম একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এখানে ভেন্ডিটা ভাজা হয়েই গেছে। এখন আরেক কড়াইতে আমি দিয়ে দিয়েছি একটু সাদা তেল। সাদা তেলের মধ্যে এখন একটু পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেব, তাহলে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নিয়ে এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। এখন এখানে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, আর নুন, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু মশলাটাকে ভালো মতো কষিয়ে নেবো। আর সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো, একদম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই টমেটোটা। এখন ভেন্ডিটা উঠিয়ে নিয়েছি, ভালো মতো ভেজে নিয়েছি। আর অল্প জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যাতে মশলাটা ভালো মতো ভেন্ডিটাতে লেগে যায় আর মশলাটা কষানো হয়ে যায়। দেখো এখানে ভেন্ডি মশলা এইভাবেই উঠিয়ে নিয়ে খেয়ে নিতে ইচ্ছা করছিল, এত দারুণ লাগছিল। এখন একটু সামান্য পরিমাণে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা যদি ঝোল বেশি খেতে চাও তাহলে ঝোল দিতেই পারো। এটা একদম শুকনো শুকনোই হবে, তাই আমি অল্প কমিয়ে দিলাম। এখন সঙ্গে দিয়ে দিলাম নুন আর চিনি, স্বাদ মতো নুন চিনি দিলে দেখবে একদম দারুণ ভিন্ডি খাসিয়ান হয়েছে। ভিন্ডির বাইরেও মশলা, ভেতরেও মশলা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা, টাটা।